আসসালামু আলাইকুম, তাওসিফ মোটরসে চলে আসলাম আজকে চোদ্দো তারিখ চোদ্দো এক দুই হাজার ছাব্বিশ। আমরা আবারও একটা ফুল ভিডিও নিয়ে আসছি আজকে। সুপার ধামাকা একটা অফারে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকের মডেল সহ সুপার ধামাকা অফারের প্রাইস বলা হবে। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিন নতুন মতো বাইক আপনাদের দেখানোর জন্য দেখাতে পারি ইনশাল্লাহ। আমরা এখন বাইকগুলোর দাম বলে দিচ্ছি, প্রত্যেকটা মডেল সহ আমরা বাইক দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version, Suzuki naked version দেখতে পাচ্ছেন F I A B S, F I A B S এই বাইকটা দেখাচ্ছি। এফআই এবিএস রেজিস্ট্রেশন কিন্তু বাইক। এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন Suzuki naked F I A B S registration কিন্তু বাইক। সামনে থেকে কিন্তু আমরা আবারও দেখাবো, যেহেতু এখানে বাইক অনেক, ওই রকমভাবে দেখানোর কোনো সুযোগ নাই, আমরা ভালোভাবে আবার সামনেতে দেখা দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ এফআই এবিএস তেইশের একদম শেষে এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো সুজুকি এসএফ এফআই এবিএস, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ এফআই ডিস্ক বিশের বিশ একুশের মডেল, ব্ল্যাক ডায়মন্ড রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন সুজুকি এসএফ এফআই ডিস্ক। আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড এফআই ডিস্ক, একদম নতুনের মতো সুজুকি শোরুম কন্ডিশন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এটার দাম মাত্র দুই লক্ষ আট হাজার, দুই লক্ষ আট হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো সুজুকি নেকেড এফআই ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড এফআই এবিএস, এই বাইকটা এফআই এবিএস দশ বছরের রেজিস্ট্রেশন, বাইশের মডেল। এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ, দুই লক্ষ টাকায় পাচ্ছেন দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি নেকেড এফআই এবিএস। আর একটা দেখতে পাচ্ছেন Honda Hornet double disc, Honda Hornet double disc, এই বাইকটার দাম মাত্র রেজিস্ট্রেশন কিন্তু মাত্র এটার দাম এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন হুন্ডা হর্নেট নতুনের মতো বাইক। আমরা সামনে থেকে আবারও খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। বাইকগুলো দেখতে পাচ্ছেন একদম fresh condition bike. Suzuki S F দেখতে পাচ্ছেন, সুজুকি নেকেড বাইকগুলো দেখছেন। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান কম দামে, তারা অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা এখন থেকে প্রত্যেক দিন নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের দেখানোর সুযোগ করে দিতে পারবো। কম দামে আপনারা ক্রয় করতে পারবেন ভালো মানের বাইক, অরিজিনাল কালারের বাইক। আমরা দেখাচ্ছি T V S four V, T V S four V black diamond registration কিন্তু দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার। এখানে দেখছেন T V S four V double disc, X connect L E D, Bluetooth, A B S, showroom paper, এটার দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন নতুন মতো T V S four V double disc. এই বাইকটার দাম কিন্তু মার্কেটে দুই লক্ষ পঞ্চাশ হাজার, আমরা বিক্রি করতেছি মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc black diamond showroom paper, এটার দাম মাত্র এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন T V S four V black diamond double disc showroom paper. এখানে দেখছেন showroom condition, Bajaj showroom condition, Bajaj Pulsar N S registration কিন্তু বাইক, এটার দাম এক লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো বাজাজ পালসার এনএস। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc registration কিন্তু এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি, দাম এটা পঁচিশে রেজিস্ট্রেশন কিন্তু দাম বলে দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু। এটা নতুনের দাম আপনারা জানেন দুই লক্ষ বিশ হাজার, রেজিস্ট্রেশন বাবদ আর ষোলো হাজার, আর আমরা মাত্র দাম দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন Yamaha F Z B two বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু একদম চকচকে ঝকঝকে, দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন নতুন মতো Yamaha F Z B two registration কিন্তু বাইক। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Yamaha Yamaha F Z B three, Yamaha F Z B three showroom papers, এই এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমরা সামনে থেকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি, যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান, কম দামে ক্রয় করতে চান, তারা আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমরা সামনে থেকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। সুজুকি মনোটন, তাওসিফ মোটরসে কিন্তু এক অনেকগুলো সুজুকি মনোটন বাইক আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরসে। সুজুকি মনোটন এই বাইকটা সুপার ধামাকা অফার, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি মনোটন, রেজিস্ট্রেশন কিন্তু বাইক সুজুকি মনোটন পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন চকচকে ঝকঝকে বাইক। এখানে আর একটা দেখছেন কয়েকদিন কম চব্বিশ রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন কিছুদিন কম তেইশ, সরি এটা কিছুদিন কম চব্বিশ শোরুম পেপারস, এটার দাম মাত্র এক লক্ষ তেপ্পান্ন হাজার, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন কিছুদিন কম চব্বিশ তেইশের মডেল। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন Suzuki double disc black diamond, এই বাইকটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন সুজুকি ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আর একটা দেখছেন সিঙ্গেল ডিস্ক সুজুকি মনোটন, এই বাইকটার দাম আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি মনোটন।
আমরা সামনে থেকে কিন্তু বাইকগুলো আবার দেখাচ্ছি। সুজুকি মনোটন, তাওসিফ মোটরসে কিন্তু বেশ কিছু অনেকগুলো সুজুকি মনোটন বাইক আপনারা দেখতে পাচ্ছেন, একদম পাইকারি দামের চেয়েও কিন্তু অনেক কম দামে পাবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। আমরা প্রত্যেক দিন নতুনের মতো বাইক কম দামে আপনাদের নিকট পৌঁছে দিতে পারবো। তাওসিফ মোটরসের পাশে থাকবেন। টিভিএস রাইডার, টিভিএস রাইডার বাইকটা দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার দাম মাত্র এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু নতুনের মতো টিভিএস রাইডার। এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু একদম নতুনের মতো। আমরা বলছি যে নতুনের দাম দুই লাখ বিশ, রেজিস্ট্রেশন ষোলো, দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা কিন্তু পরে এটা নতুনের মতোই, দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু বাইক, দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো Bajaj showroom condition Bajaj Pulsar double disc দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার। Hero Hunk double disc registration কিন্তু চকচকে ঝকঝকে বাইক পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং তেইশে ক্রয়কৃত, পঁচিশে রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন, এটার দাম আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন Hero showroom condition Hero Hunk দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার। আমরা বাইকগুলো খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যারা ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা বাইক কিন্তু আবারও সামনে থেকে আমরা দেখাচ্ছি। বাজাজ ডিসকভার, তাওসিফ মোটরসে কিন্তু বাজাজ ডিসকভার অনেকগুলো বাইক আছে, নিউ মডেলের বাইক, বাইকগুলো আমরা দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা বাইকের দাম সুপার ধামাকা অফারের দাম বলে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন হিরো এক্সট্রিম পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন কিন্তু একদম হিরো শোরুম কন্ডিশন বাইক আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র ছয় হাজার কিলো চলা। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে আর একটা দেখতে পাচ্ছেন ডিসকভার একশো দশ সিসি শোরুম পেপারস, এই বাইকটার দাম মাত্র অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার টাকায় পাচ্ছেন একদম fresh condition showroom condition Bajaj Discover একশো দশ সিসি। এখানে দেখতে পাচ্ছেন একশো দশ সিসি নিউ মডেলের রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন বাজাজ শোরুম কন্ডিশন একশো দশ সিসি বাইক রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ ডিসকভার, এই বাইকটাও শোরুম কন্ডিশনে একদম নতুনের মতো, এটার দাম আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। এখানে আর একটা দেখছেন বাজাজ ডিসকভার নিউ মডেলের একশো পঁচিশ সিসি, দাম মাত্র এক লক্ষ তেরো হাজার। যারা কম দামে এই একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে।
তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।